কি ব্যাপার, এখন পর্যন্ত বরযাত্রী আসতেছে না কেন?
যাই না তো, আসার না কথা ছিল এতক্ষণে।
এত লেট হওয়ার তো কথা না। থাক, যতক্ষণ না বরযাত্রী আসে এইখানে বসে থাকবো, গেট থেকে এক পাও লড়ালড়ি নেই।
ঠিক আছে।
আর শোন, গেট থেকে যত টাকা নিমু ওই টাকাগুলো তোর আর আমার, দাদারে দাদিরে একটুও ভাগ দিমু না।
কি বল?
কি কস?
ঠিক আছে।
কি এর ভাগ দিবি না তোরা? কিরে বরযাত্রী না নাই?
না দাদি, এখন পর্যন্ত তো আসে নাই। আর আমরা কি কথা কইতেছি এটা তুমি বুঝবে না।
আমার এত বোঝার দরকার নাই। ঘটনা লগে ওই বরযাত্রী আইলে টিয়া পয়সা না জানি খেসা খেসা করস না।
না না, ওইটা নিয়ে তোমার কোনো চিন্তা করতে হইব না।
দাদি তুমি কোনো চিন্তা করো না, বরযাত্রী আসলে কোনো গ্যাঞ্জাম করবো না, নিশ্চিন্তায় ভিতরে গিয়ে বসে থাকো। আর দাও,
না করলেই ভালো, তোমাকে দিয়ে তো বিশ্বাস নাই, কি কইরা হালাও।
যাও যাও, তোমরা ভিতরে যাও।
আচ্ছা যাইতাছি, ই করিস ওই যে বরযাত্রী আইলে কিন্তু খবর দিস.
ঠিক আছে ঠিক আছে, খবর দেবো নি, যাও তো।
আহো বাড়ির কামগুলি ফেলাই।
আচ্ছা ঠিক আছে, যাইতাছি।
কি রে জান্নাত, তোরা জানতে গেছিলাম এটা আনছস?
কি আবার জিগাই আনছি মানে? এই যে
তাড়াতাড়ি বের কর। এই হইল লবণ, এই লবণ আজকে ট্যাঙের সাথে মিলামু। এই লবণওয়ালা ট্যাং যদি বরযাত্রী খাইতে পারে তাইলে গেড়ে এক টাকাও নিমু না, আর যদি খাইতে না পারে তাইলে গুইনা গুইনা 10,000 টাকা নিমু।
এমনিতেই ঢুকে যাইব।
আজকে এটা বাজি হইয়া যাইব।
ঠিক আছে, আমি এটা ছিঁড়ি।
হ্যাঁ হ্যাঁ চালু। দাঁড়া দাঁড়া, আগে ঢাইলে নেই, এত পাগল হইস না। তারা তো মনে করবো যে কত সুস্বাদু ট্যাং। দে
আরো দে, আরো দে, আরো দে।
চালু দে।
দেখ আবার নিয়ে আইসা পড়ে।
এত সহজ না লবণওয়ালা ট্যাং খাওয়া, বুঝো নাই?
আমারে দে একটু।
সব তো মাইকে ফেলাইতেছোস। হ্যাঁ, এখন হলো সুন্দর করে লবণওয়ালা ট্যাং খাও। দাঁড়া, ধর এটা, ধর, নিচে রাখ। আমরা কিছু করছি কোনো প্রমাণই রাখা যাইব না।
ধরা পড়লে কিন্তু সর্বনাশ।
হ হ্যাঁ, এখন শুধু বরযাত্রী আসার অপেক্ষা।
বিয়ে আমাদের ফুর্তি করবো আমি, তাছাড়া কেন ফুর্তি করবো? আজকে নাইস তখন তোমার গাতা গাতা করে আজকে। আইসো না তোমার বিয়ে বুঝছো? আইসো না। আই বসে, আই বসে, আই বসে। আসো।
আসসালামু আলাইকুম বিয়াই।
ওয়ালাইকুম আসসালাম বিয়ান, কেমন আছেন?
ভালো আছি, আপনি?
আমি আপনি নাগালি আছি বুঝছেন।
একটু গেটের বাইরে যাইয়ে কথা কন।
কে আমি উমরা বই তাহলে বিয়ান এক কাম করেন, বিটে যাবার দেন, আরে ফিতা বাইতে বয়ে রয়েছেন।
জি না, জি না, এত সহজ না ভিতরে যাওয়া।
এত সহজ না ভিতরে যাওয়া।
শুনেন, আপনারা যদি গেটের পাওনাটা পূরণ করতে পারেন তাইলে ভিতরে যাবেন, আর না দিতে পারলে এইখানে দাঁড়াই থাকবেন।
এইখানে দাঁড়াই থাকবেন।
দাদা এ কি কইতাছে, কে যা পাওনা চাইতাছে?
দিয়ে দাও।
দেন তো নাকবই, অবশ্যই দেন নাকবো, আইসি যখন দেন নাকবো না। তাহলে আঙ্গো আপান টাপান করেন দেখি।
জি বিয়াই, অবশ্যই করমু।
হ্যাঁ হ্যাঁ
এই যে শরবতগুলো দেখতে পাইতেছেন, সবগুলো আপনাদের জন্য।
হ্যাঁ সব। তাহলে
এই দাঁড়ান, আগে একটা শর্ত আছে।
কি আবার কোন শর্ত?
এই যে ট্যাঙ্ক দেখতে পাইতেছেন শরবত, এগুলো যদি আপনারা খাইতে পারেন তাহলে এক টাকাও নিমু না, আর যদি না পারেন গুইনা গুইনা 10,000 টাকা দিতে হইব।
হ্যাঁ কি দেখি কই দাদা নিন্নে বলে খাহাম না।
কি রাজি?
আমরা রমজান মাসে খালি ট্যাঙ্গি খাইছি।
আগে কোন রাজি কি না?
হ্যাঁ দাদা রাজি হমু কি? হ্যাঁ রাজি আমরা।
এই যে ধরেন বিয়াই সাহেব।
ও বিয়ে দুইটা বিয়ে হলে একটা
ধরেন খান,
খামো দাদা,
না পারলে কিন্তু টাকা 10,000।
আগে দাদা খাই।
হ দেন দেন দেন, সবার হাতে একটা একটা করে গ্লাস দেন।
বিয়াই সাহেব আপনার নেন।
ও আমার দানা দাদা মহিদি খাও কি?
খান।
ময়দা ময়দা খাও।
হুম হুম একবারে তিতা।
একবার চিন্তা।
টাকা হইল 10,000।
হাসা লোক যে কে এখন 10,000 দেন না কো।
টাকা 10,000,
টাকা 10,000,
টাকা 10,000, টাকা 10,000।
টাকা 10,000।
রাহেন তো এ 10,000 এ আমাকে থুয়ে দিলা কে খাবা না?
না খাম না।
এ হাতে না আমাকে 10,000 নেই। এটা কুতুম থেকে খেয়ে হালাও বাসা কয় দিন প্রয়োজনে খায় মইরা যাও, খায় মইরা যাও। খাও দেখি খাও। এ 10,000 দেখিয়েছে, এক টাকাও দিব না, এক টাকাও দিব না। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এক টাকাও দিবেন না তাহলে শরবত খান।
খাইয়া লাইলাম।
হ্যাঁ খান।
খান খান।
বড় করে কই তো
টাকা 10,000।
হ্যাঁ রাহেন।
কি কাম করে আনিছে কস না দেখি। টেহাও তো দেন আবার 10,000, আর যে শরবত বানাইছে এটা খাইলে তো নিশ্চিত মরণ লাগবে একবারে। হ্যাঁ ওরাও খাইতাছে না, থিয়া দিছে।
কি হলো, গ্লাস তো খালি হইতেছে না।
খাও দেখি। হ্যাঁ তোমরা মুরবি মানুষ যদি সম্ভব না তাহলে পোলাহার মানুষ খামো খামই আমি। দেখি টেহা দেবো জীবন ওড়ে দেব না।
আপনারা যদি না পারেন তাইলে দুলাভাইয়ের এক গ্লাস খাওয়ান।
বিয়ান খাই নিলাম আমি, খামো কি কারণ
কি খান খান, টাকা 10,000।
খোদা ব্যাগ খুদা নষ্ট করে লাভ নাই। কি কর খাও।
তাই তো।
সকালে কটা ভাত খেলে দিছে বাইতে থেকে। খারে না খারে না, নতুন নকশা খারে না।
খান দুলাভাই খান।
বাসর করে যাওয়ার আগে বমি করলা।
কি হইলো বেয়াই?
খাইতাছি
খান,
পুরাই তো না, খালি তো বলতেছেন খাইতেছি আর খাইতেছি।
গ্লাস তো আর খালি হইতেছে না বেয়াই, আমরা একটু খাওয়াই দিই, নেন ধরেন ধরেন।
না, আমরা খাওয়ানো না, জগৎ থেকে খাই।
না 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 না, এইখান থেকেই খাইবেন।
না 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 না, জগ থেকে খাওয়া যাইব না।
শরবত তো একই শরবত, আমি জগৎ থেকে খাই।
তার মানে আপনারা পারবেন না, বাজিতে হাইরা গেছেন। এখন গুইনা গুইনা টাকা 10,000 দেন আর ফিতা দিয়া, সরি কেসি দিয়ে ফিতা কেটে ঘরে ঢোকেন।
কি করবো অন্য জরিমানা দেন না।
টাকা 10,000, টাকা 10,000, টাকা 10,000, টাকা 10,000
টাকা 10,000, টাকা 10,000, টাকা 10,000, টাকা 10,000।
আরে রাহেন, মনে হয় আরে যাবেন মাজন ব্যস্ত আছেন।
দেন।
10,000 তো নিলেন আপনি আমার বিয়াই বলছেন কি যদি 12,000 দেয় তাও লস নাই আমার।
জি তাইলে 12,000ই দেন
হাই হাই লোক আপনি
বিয়াই। আর একটা নোট বেশি দেন।
না না না, এই দেখুন তাহলে এটা চিন্তা করে হবো, চিন্তা করে হবো এটা।
আরে দেন না, চিন্তা করি না বিয়াই, দেন
হ্যাঁ
ভালোবাসে তো দিতেছেন।
এই যে নেন।
তাহলে এই যে টিয়া বেশি নিলেন, তাহলে আমার না করলে এটা ই করুন না আর।
বুঝেন নাই, কেসি দিয়া ফিতা কাইটা তারপরে ঢুকেন।
ও বাবা,
ধরেন।
এটা কাটো এখন দাঁড়ো
ওফ, এখানে 25,000 আছে।
বারে বারে করলাম যে সে বইয়া হোক।
সরো সরো সরো,
হ্যাঁ টেবিল হরান।
যান যান বিয়াই, ঢুকেন।
সুস্বাগতম বিয়াই সাহেব, সুস্বাগতম বিয়াই সাহেব।
দাঁড়ো যাও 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 যাও
আসেন।
বের আহেন আহেন।
আরে বিয়াই কি করতেছেন? আরে
এই আমি এরকম টিয়া বেশি দিছি, টিয়া বেশি দিছি, টিয়া তো অসিল করমু।
তাতে কি হয়েছে? ছাড়েন।
আমার হাতে তো টাকাটা দেন না।
আরে টিয়া বেশি হয়েছে।
আরে দাঁড়ান, ছাড়েন। টাকা দিছেন তাতে কি হয়েছে?
এ টিয়া দিছি, এটা তো ইয়ার কি করমু।
এমনি তো ইয়ার কি করে এখানে না, বুঝেন নাই?
ও ভিতরে ভিতরে নন যাই তাহলে ভিতরে আর কি করবো।
জি না।